আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব একশো ছিয়ানব্বই পৃষ্ঠার কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। উদাহরণ এক, বাইনারি থেকে দশ ভিত্তিক রূপান্তর। দেখো, বাইনারিতে ওয়ান জিরো ওয়ান ওয়ানকে দশমিকে লেখা যায় বা দশ ভিত্তিকে লেখা যায় ইলেভেন, আর ওয়ান জিরো ওয়ানকে দশ ভিত্তিকে লেখা যায় ফাইভ। এই দুটো যোগ করলে আমরা পাচ্ছি কত? ওয়ান, চারটা শূন্য, আর এগারো আর পাঁচ যোগ করলে আমরা পাচ্ছি ষোলো। তাহলে দেখা যাচ্ছে দশ ভিত্তিক সংখ্যার যোগের মতোই আমরা অতি সহজেই দুটি বাইনারি সংখ্যার যোগ করতে পারি। তোমরা নিচের কয়েকটি পরীক্ষার বাইনারি সংখ্যার যোগ চর্চা করো, প্রয়োজনে দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে শুদ্ধি পরীক্ষা করো, ঠিক আছে? এখানে এই যোগটা দেখো যারা বুঝুনি, এক আর এক যোগ করলে হয় দুই, দুই মানে বাইনারিতে হচ্ছে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সেই এক আর এই এক মিলে হচ্ছে দুই, অর্থাৎ দশ, হাতে থাকে শূন্য, আর দশের শূন্য হাতে থাকে এক, সেই এক আর এই এক যোগ করলে হয় দুই মানে দশ, আবারও হাতে থাকে এক, এক আর এক যোগ করলে হয় দুই, অর্থাৎ দশ, এই যে দশ লিখলাম, ঠিক আছে? এই দশ হাজার মানে হচ্ছে কত? দশ ভিত্তিকে ষোলো। এখানে মোট কয়টা কাজ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ছয়টার সমাধান এখন আমরা করব। দেখো, প্রথমে যেটা ছিল এক নম্বরে ওয়ান জিরো ওয়ান আর হচ্ছে ওয়ান ওয়ান যোগ করলে কত পাচ্ছি আমরা? দেখো, এই ওয়ান আর ওয়ান যোগ করলে হচ্ছে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক আর এক যোগ করলে দশ। এটা আমরা পেলাম। শুদ্ধি পরীক্ষা, স্থানীয় মান ব্যবহার করে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করি। দেখো, প্রথমটা আমরা কত জানি? প্রথম ঘরে স্থানীয় মান ওয়ান, তারপরটা হচ্ছে টু, তারপরটা হচ্ছে ফোর। এখন যেহেতু জিরো আছে এটা বাদ, বাকি থাকে কত? এটা চার একে চার, আর এখানে হচ্ছে এক একে এক, চার আর এক যোগ করলে হয় পাঁচ। এবার আসো, এই যে ওয়ান জিরো ওয়ান যেটা ছিল আমাদের একে হচ্ছে, তাহলে আমরা কী লিখতে পারি? পাঁচ টেন ভিত্তিক, ঠিক আছে? এখন দেখো ওয়ান ওয়ান এর স্থানীয় মান এখানে কত? এটার জন্য হচ্ছে ওয়ান আর এটার জন্য হচ্ছে ওয়ান, তাহলে কত পাচ্ছি আমরা? টু আর ওয়ান। এই যে এটার জন্য এখানে তো ওয়ান জিরো ওয়ান ছিল আগেরটার মতো না, খেয়াল করো ওয়ান জিরো ওয়ানের সাথে যোগ করতে বলা হয়েছে ইলেভেন, আগেরটা আমরা ওয়ান জিরো ওয়ান স্থানীয় মান বের করে পেয়েছি ফাইভ, আর ইলেভেন স্থানীয় মান বের করে পেলাম থ্রি। এই জিনিসটা হচ্ছে এরকম, প্রথম ঘর যেটা থাকবে তোমাদের বক্সটা করে দেখাচ্ছি, একবার দেখাবো বাকিগুলো আর দেখাবো না।
প্রথমটা হচ্ছে টু ইন্টু জিরো, তারপর এটা হচ্ছে টু ইন্টু ওয়ান, তারপর একটা টু স্কোয়ার, তার আগে একটা two cube. Two into zero মানে জিরো, টু ইন্টু ওয়ান মানে ওয়ান, টু স্কোয়ার মানে ফোর, টু কিউব মানে এইট। তো যা থাকবে তা দ্বারা উপরে এখানে ওয়ান থাকলে ওয়ান, জিরো থাকলে জিরো, সেটাকে গুণ করতে হবে, ঠিক আছে? এটা অনেকটা। তাহলে দেখো এখানে আমরা পাচ্ছিলাম পাঁচ, এখানে পাচ্ছি থ্রি, পাঁচ আর থ্রি যোগ করলে ফাইভ আর থ্রি যোগ করলে হয় এইট। এখন এইটকে বাইনারি সংখ্যায় রূপান্তর করি, এখানে রূপান্তর তোমাদের করে দেখাতে পারো তাহলে যদি দুই দ্বারা ভাগ করি কত হয় চার, হাতে থাকে শূন্য, আবার দুই দ্বারা করলে দুই, হাতে থাকে শূন্য, দুই দ্বারা করলে এক, হাতে থাকে শূন্য, দুই দ্বারা করলে যায় না, শূন্য থাকে এক, নিচ থেকে উপরে যাব এক দিয়ে তিনটা শূন্য, এই যে এটা হচ্ছে আটের বাইনারি সংখ্যায় রূপান্তর। তাহলে দেখো যেটা একটুকে দেখালাম, এই যে জিনিসটা জিরো ওয়ান ফোর এইট সেভাবে লিখলাম, জিরো ওয়ান ফোর এইট না সরি ওয়ান, দেখো এটা ছিল হচ্ছে ওয়ান টু ফোর এইট, এবার ঠিক আছে। দেখো তাহলে আমরা লিখলাম এখানে শুধু সবগুলোর সাথে জিরো আছে, এগুলো আমাদের দরকার নেই, এটাতে এইট আছে, তাহলে এইট এক আট এক আট, তাহলে আমরা কি দেখলাম যে এইটের বাইনারি রূপান্তর হচ্ছে কত ওয়ান তিনটা শূন্য। উভয় ক্ষেত্রে প্রাপ্ত যোগফল একই ছিল, এই দেখো এখানে আমরা ওয়ান তিনটা শূন্য পেয়েছি, একবার উপরে আমরা ওয়ান তিনটা শূন্য পেয়েছিলাম, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, বাইনারিতে যোগফল নির্ণয় সঠিক হয়েছে। আসলে পরেরটা দেখি, এই ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টেন, হাতে থাকে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টেন, হাতে থাকে ওয়ান, এখানে তিনটা ওয়ান আছে, যোগ করলে হবে ইলেভেন, লিখলাম ওয়ান, হাতে থাকে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টেন, এটা আমরা পেলাম। শুদ্ধি পরীক্ষা আগেরগুলোর মতোই স্থানীয় মান ব্যবহার করে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করি। এই যে আমাদের প্রথমে কত ছিল ওয়ান ওয়ান জিরো ওয়ান, এর স্থানীয় মান নির্ণয় করব, তাহলে ওয়ান ফোর এইট, তাহলে আট একে আট, চার একে চার, এক একে এক, তিনটা যোগ করে পেলাম তেরো। এবার নিচেরটা যেটা ছিল ওয়ান ওয়ান ওয়ান, এটার হচ্ছে স্থানীয় নির্ণয় করব ওয়ান টু ফোর, যোগ করলে পাচ্ছি কত আমরা সাত, তাহলে তেরো আর সাত যোগ করলে পাচ্ছি কত আমরা বিশ। এখন বিশকে বাইনারিতে রূপান্তর করব, দেখো বিশকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি দুই দ্বারা গেলে কত থাকে দশ, হাতে থাকে শূন্য, আবার দুই দ্বারা গেলে থাকে পাঁচ, হাতে থাকে শূন্য, দুই দ্বারা গেলে থাকবে দুই, হাতে থাকবে এক, দুই দ্বারা গেলে থাকবে এক, হাতে থাকবে শূন্য, দুই দ্বারা গেলে থাকবে কত শূন্য, হাতে থাকবে এক, নিচ থেকে উপরে যাবো তাহলে কত হচ্ছে one zero one double zero, এই দেখো one zero one double zero, ঠিক আছে। একে এখন আমরা বাইনারিতে রূপান্তর করি, তাহলে দেখো প্রথম ঘরে থাকে ওয়ান, এটা দরকার নাই, তারপরে ঘরে টু দরকার নাই, এটা আমাদের লাগবে, এরপরে হচ্ছে এইট, এটা দরকার নেই কারণ জিরো ছিল, তারপরে এটাও লাগবে, তাহলে ষোলো আর চার যোগ করলে কত হচ্ছে বিশ। তাহলে আমরা দেখলাম যে বাইনারি রূপান্তর এভাবে করলে আমরা পাচ্ছি কত one zero one double zero, এই যে এখানে যেটা পেয়েছিলাম আমরা one zero one double zero. অর্থাৎ আমরা বলতে পারি উভয় ক্ষেত্রে প্রাপ্ত যোগফল একই, অতএব বাইনারিতে যোগফল নির্ণয় সঠিক হয়েছে। আচ্ছা তিন নাম্বারটা দেখি, এই ওয়ান আর জিরো যোগ করলে পাচ্ছি ওয়ান, হাতে হাতে কিছুই থাকে না। ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে টেন। এখন এটা শুদ্ধি পরীক্ষা করে দেখি আমরা। স্থানীয় মান ব্যবহার করে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করি। দেখো প্রথমে হচ্ছে চারটা ওয়ান, এই দশ ভিত্তিক সংখ্যা রূপান্তর করব, তাহলে আট চার বারো, বারো আর দুই চোদ্দো, চোদ্দো আর এক যোগ করলে হচ্ছে পনেরো। তারপর ওয়ান তিনটা শূন্য, এটা দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করব, করলে পাচ্ছি আমরা আট, পনেরো আর আট যোগ করলে হচ্ছে তেইশ। তেইশকে বাইনারিতে রূপান্তর করতে হবে। যারা রূপান্তর পাও না তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা রূপান্তর। দুই দ্বারা গেলে থাকবে কত এগারো, হাতে থাকবে এক, দুই দ্বারা গেলে হচ্ছে পাঁচ, হাতে থাকবে এক, দুই দ্বারা গেলে দুই, হাতে থাকবে এক, দুই দ্বারা একবার হাতে থাকবে শূন্য, দুই দ্বারা শূন্য, হাতে থাকবে এক। নিচ থেকে উপরে one zero one one one, এই যে one zero one one one. তাহলে আমরা গুণ করবো, দেখো ষোলো আর চার যোগ করলে বিশ, বিশ আর দুই যোগ করলে বাইশ, বাইশ আর এক যোগ করলে তেইশ। উভয় ক্ষেত্রে যোগফল কিন্তু আমরা একই পেলাম। উভয় ক্ষেত্রে প্রাপ্ত যোগফল একই, সুতরাং বাইনারিতে যোগফল নির্ণয় সঠিক হয়েছে। চার নাম্বারটা দেখি, ওয়ান আর ওয়ান যোগ করলে হচ্ছে টেন, হাতে থাকে ওয়ান, এই ওয়ান আর ওয়ান যোগ করলে টেন, হাতে থাকবে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে টেন, হাতে থাকবে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে টেন। আমরা এটা পাচ্ছি যোগফল। শুদ্ধি পরীক্ষা, স্থানীয় মান ব্যবহার করে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করি। তাহলে দেখো ওয়ান জিরো ওয়ান ওয়ান এর স্থানীয় মান বের করবো, এই জিরোটা আমাদের দরকার নেই, তাহলে কত পাচ্ছি আমরা আট আর দুই যোগ করলে দশ, দশ আর এক যোগ করলে এগারো। আবার নিচে যেটা ছিল এই যে ওয়ান জিরো ওয়ান, এটাকে স্থানীয় মান নির্ণয় করি, তাহলে আমাদের এটা দরকার নেই, চার আর এক যোগ করলে পাঁচ। তাহলে এখানে পেলাম এগারো, এখানে পেলাম পাঁচ, এই দুটো যোগ করলে পাচ্ছি আমরা ষোলো। এখন ষোলোকে বাইনারিতে রূপান্তর করতে হবে, দুই দ্বারা যদি আমরা ষোলোকে করি যাবে আট, হাতে থাকে শূন্য, দুই দ্বারা করলে হচ্ছে চার, হাতে থাকে শূন্য, দুই দ্বারা করলে দুই, হাতে থাকে শূন্য, দুই দ্বারা করলে এক, হাতে থাকে শূন্য, দুই দ্বারা করলে জিরো, হাতে থাকে এক। তাহলে one zero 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 zero, এক দিয়ে চারটা শূন্য। তাহলে যেহেতু জিরো আছে এগুলো আমাদের কোনোটা হিসাবে আসবে না, হিসাবে থাকবে শুধু এটা ষোলো একে ষোলো। উভয় ক্ষেত্রে প্রাপ্ত যোগফল আমরা একই পেয়েছি, সুতরাং বাইনারি সংখ্যার যোগফল নির্ণয় সঠিক হয়েছে। পাঁচ নাম্বারটা দেখো, এই দুটো যোগ করবো আমরা, তাহলে ওয়ান আর জিরো যোগ করলে হচ্ছে ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, আর এখানে তাকে ওয়ান ছিল শুধুই ওয়ান, তাহলে পাঁচটা ওয়ান পাচ্ছি। এই শুদ্ধি পরীক্ষা করি, স্থানীয় মান ব্যবহার করে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করি। তাহলে দেখো প্রথমে ওয়ান জিরো ওয়ান জিরো ওয়ানকে নির্ণয় করবো, এটাও দরকার নেই, এটাও দরকার নেই, তাহলে কত ষোলো আর চার যোগ করলে বিশ, বিশ আর এক যোগ করলে একুশ। এবার হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো নির্ণয় করব, আট আর দুই যোগ করলে দশ, তাহলে একুশ আর দশ যোগ করলে কত হচ্ছে একত্রিশ। এখন একত্রিশকে আমাদের বাইনারি রূপান্তর করে আগে দেখাতে হবে। দেখো দুই দ্বারা যদি করি পনেরো, হাতে থাকে এক, আবার দুই দ্বারা করলে সাত, হাতে থাকে এক, দুই দ্বারা করলে তিন, দুই দ্বারা করলে হচ্ছে এক, দুই দ্বারা করলে এক, দেখো পাঁচটা এক পেলাম, ঠিক আছে। তাহলে একত্রিশকে বাইনারিতে রূপান্তর করি, ষোলো আর আট যোগ করলে চব্বিশ, চব্বিশ আর চার যোগ করলে আঠাশ, আঠাশ আর দুই যোগ করলে তিরিশ, তিরিশ আর এক যোগ করলে একত্রিশ। অর্থাৎ উভয় ক্ষেত্রে প্রাপ্ত যোগফল কিন্তু একই পেয়েছি, ঠিক আছে। অতএব বাইনারি সংখ্যা যোগফল নির্ণয় সঠিক হয়েছে। আচ্ছা, ছয় নাম্বারটা দেখি, ওয়ান আর জিরো যোগ করলে হচ্ছে ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, সেম এগুলো, শেষে শুধু ওয়ান থাকে, তাহলে ছয়টা ওয়ান পাচ্ছি। শুদ্ধি পরীক্ষা নির্ণয় করি, স্থানীয় মান ব্যবহার করে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করি। প্রথমে প্রথমে যেটা ছিল ওয়ান দিয়ে পাঁচটা শূন্য, চারটা শূন্য, তারপর ওয়ান। স্থানীয় মান আমাদের শুধু কাজে লাগবে কোনটাই, যে বত্রিশ আর হচ্ছে এখানে এক, এই দুটো যোগ করলে পাচ্ছি কত আমরা তেত্রিশ। তাহলে আমাদের পরে যেটা ছিল সেটা যোগ করি এখন, সেটা ছিল হচ্ছে কত চারটা ওয়ান দিয়ে শূন্য, তাহলে শুধু কাজে লাগবে এই চারটা, ষোলো আর আট যোগ করলে চব্বিশ, চব্বিশ আর চার যোগ করলে আঠাশ, আঠাশ আর দুই যোগ করলে তিরিশ, তেত্রিশ আর তিরিশের যোগফল হচ্ছে কত তেষট্টি। এখন তেষট্টিকে বাইনারিতে রূপান্তর করব, সাইডে এভাবে করে করে দেখবে তোমরা, ঠিক আছে। এভাবে করে যেমন দেখো কত থাকে একত্রিশ, হাতে থাকে এক, পনেরো, হাতে থাকে এক, তারপর হচ্ছে সাত, হাতে থাকে এক, আবার দুই দ্বারা গেলে তিন, হাতে থাকে এক, দুই দ্বারা গেলে এক, এক, শূন্য, এক, সাতটা ছয়টা এক হয়েছে দেখো, যোগ করলে আমরা পাচ্ছি। তাহলে এখানে যোগ হবে কত, টু পাওয়ার জিরো মানে ওয়ান, টু পাওয়ার ওয়ান মানে হচ্ছে টু, টু পাওয়ার টু মানে ফোর, টু পাওয়ার থ্রি মানে এইট, টু পাওয়ার ফোর মানে ষোলো, টু পাওয়ার ফাইভ মানে থার্টি টু। তাহলে থার্টি টু আর ষোলো যোগ করলে ফোরটি এইট, ফোরটি এইট আর এইট যোগ করলে ফিফটি সিক্স, ফিফটি সিক্স আর ফোর যোগ করলে সিক্সটি, সিক্সটি আর টু যোগ করলে সিক্সটি টু, আর ওয়ান যোগ করলে সিক্সটি থ্রি। তার মানে সিক্সটি থ্রি এর বাইনারিতে আমরা পাচ্ছি কত ছয়টা ওয়ান। উভয় ক্ষেত্রে প্রাপ্ত যোগফল একই, বাইনারি সংখ্যার যোগফল নির্ণয় সঠিক হয়েছে। দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে তো ভগ্নাংশ রয়েছে, যেমন twenty nine point three one in যোগ ফাইভ পয়েন্ট জিরো ফাইভ। উপরে যোগটি কীভাবে করবে, যোগটি করে ফাঁকা ঘরের ফলাফল লেখো, যোগটিতে রেডিক্স পয়েন্টটি কীভাবে ব্যবহার করেছো সেটি নিচে ফাঁকা ঘরে ব্যাখ্যা করে লেখো। তা সেটার অ্যান্সারটা দেখি আমরা এখন। এখানে ওয়ান আর ফাইভ যোগ করলে আমরা পাচ্ছি কত সিক্স, আর থ্রি আর জিরো যোগ করলে পাচ্ছি থ্রি। এখানে নাইন আর ফাইভ যোগ করলে ফোরটিন, হাতে থাকে এক, সেই টু আর ওয়ান যোগ করলে থ্রি, তাহলে thirty four point three six. এখানে কি বলা ছিল যে এই যোগটা দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে করতে হয়েছে, আমাদের কিন্তু এটা বাইনারিতে করতে বলেনি, ঠিক আছে। পরবর্তীতে আমরা বাইনারিতেও এরকম যোগ দেখব। যোগটিতে রেডিক্স পয়েন্টের ব্যবহারের ব্যাখ্যা। রেডিক্স পয়েন্ট মূলত পজিশনাল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত হয়, যেমন এখানে দেখো twenty nine point three one, এই যে পয়েন্টটা এটাই হচ্ছে কি রেডিক্স পয়েন্ট। প্রদত্ত যোগটিতে ব্যবহৃত সংখ্যা দুটি পজিশনাল সংখ্যা, যার দুটি অংশ রয়েছে যথা পূর্ণাংশ ও ভগ্নাংশ, আর রেডিক্স পয়েন্টটি এই দুটি অংশকে কিন্তু পৃথক করেছে। শিক্ষার্থীরা, আমাদের আজকে আলোচনা এই পর্যন্তই। আমরা আগামী ক্লাসে এখানে বাইনারিতে এরকম রেডিক্স পয়েন্ট সহ যে সকল যোগ বিয়োগ আছে এগুলো করব। পরবর্তীতে আমরা বাইনারি আরও কিছু অপারেশন দেখব সামনের ক্লাসগুলোতে, ঠিক আছে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি একশো ছিয়ানব্বই পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।